এই তো দীপ্তিদি, তোমার ভিউয়ার্সরা নিজেরা বলেছে যে তুমি যেন আর এই টিনুকে নিয়ে আর এই খোকাকে নিয়ে ভিডিও করো না, বলেছে কিন্তু। তারপরেও দেখো তুমি কি করবে, তাই জন্য তুমি চিন্তা করলে যে কিছু তো করতে হবে আমাকে, তাহলে একটা সুতপাকে নিয়ে করে দিলাম, আর একটা কি হবে? হ্যাঁ, তাহলে চুন চুন চুনা, মানে চুন চুনকে চুনা, চুনা ছাড়া আর কে আছে? টিনু, সুতপা, তারপরে চুনা। হ্যাঁ, শেষ পাতে নুনটা অন্তত দিতে হবে তো, তো সেটা মানে প্রথম পাতে নুন দিয়েছে ঠিক আছে, শেষ পাতেও তো কিছু একটা দিতে হবে, তাই চুনাই সহি শুরু করে দিলে আমাকে নিয়ে, সেই copy paste copy paste copy paste. আচ্ছা তুমি বলছো একটা কথা যে কালকে যদি সুতপা বককে নিয়ে কিছু বলে আবার মানে চুনা শুরু করে দেবে, আবার হচ্ছে মানে বককে নিয়ে বলা, ঠিক আছে? কেননা আমি বককে নিয়ে কিছু বলিনি এর আগে, দেখোনি তুমি আমার ভিডিওগুলো? এই না, ওই হঠাৎ হঠাৎ করে একটা একটা করে ভিডিও দেখো, এটাই হচ্ছে সর্বনাশের আসল কারণ, ঠিক আছে? থরলি ভিডিও দেখতে হবে প্রতিদিন, তবে বুঝতে পারবে বককে নিয়ে বলেছি কিনা। আর না হলে দেখেছো হয়তো এখন মানে বয়স হচ্ছে তো আমাদের, এই যে এই জায়গায় দিমাগের বাতিটা মাঝে মধ্যে জলে নেবে জলে নেবে, ওই জন্য কী বলতো লাইট হয়ে গেছে। তুমি দেখতে পাচ্ছ না আমি বককে নিয়ে বলছি বলে কোনো একজন আমার পায়ে পথে পড়ে গেছে, সারা দিন আমার পিছন চটকাচ্ছে, হ্যাঁ পিন্ডি চটকে যাচ্ছে, ভিউয়ার্সরা এসে বলছে, কিন্তু দেখো আমি তাকে দেখি না। তুমি তাকে একটা কি যেন নামে ডাকো, সবাই ডাকে তাকে সেই নামে, যাই হোক আমি সেরকম কোনো নাম দিতে চাই না, যে যার নাম দিয়ে ডাকছে ডাকছে, কিন্তু সে আমার পায়ে পাতে পড়ে গেছে। বককে কেন আমি বলছি, বককে কেন আমি বলছি? হ্যাঁ তুমি এটা দেখোইনি, কিছু ভিউয়ার্স আছে তারাও এসে উত্তেজিত কথা কমেন্ট করতো, এখন আর করে না অবশ্য। আর ওই একজন আছে বককে কিছু বললে কিন্তু খুব গায়ে লাগে, ঠিক আছে? তুমি দেখোনি তো নতুন করে আমি বককে নিয়ে আবার কি বলার আছে যে সুতপা বলার পর আমি বলবো? আমার অলরেডি যা বলার বলা হয়ে গেছে। এই তোমার একটা মুদ্রা দোষ না ভিডিও দেখে তুমি আসলে এটাই ভাবো যে যেহেতু তুমি সুকে নিয়ে কন্টেন্টটা করো, ঠিক আছে, তাই ওর প্রতিটা ভিডিও তোমায় দেখতে হয়, তারপরে আমার ভিডিও তো তুমি মাঝে মধ্যে স্কিপ করে করে একটা দুটো দেখো, তখন তুমি ভাবো যে ওর থেকে আমি কপি করেছি। ওগুলো আমার আগেই বলা হয়ে গেছে বকের কথাগুলো, তুমি দেখোনি। আর হ্যাঁ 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 আমার টিনু সুন্দরী, হ্যাঁ এই অনেকে দেখি আজকের আমাকে কমেন্টে লিখছে তোমার টিনু, তোমার টিনু। ভাই মানে আমি কন্টেন্টের কত ভিতরে ঢুকে গেছি যে আমার টিনু বলছে। দেখো আমি না তো ফোটা ফোটা দিয়েছি, না তো কারোর বাড়ি গেছি এসছি, না তো কারোর সঙ্গে যোগাযোগ করেছি, তারপরেও আমার টিনু হয়ে গেছে। ভাবো, যেখানে আমাদের পাতানো দিদি, সে বাড়ি গিয়ে ভাইফোঁটা এটা সেটা অমুক তমুক রাখি ফাঁকি, তারপরে তার ভাই হয়েছে, ঠিক আছে। সুতপার সঙ্গেও টিনুর একটা সময় ভালো কথোপকথন হতো, তাই সুতপার টিনু বলে তাও একটা মানতাম, মানে মিনু মিনা। কিন্তু আমার তো কিছুই নাই, আমার পোষেও না, পাত্তা দেয় না আমায়। হ্যাঁ, আরে আমি বলছি না, ওই যে কিছু ভিউয়ার্স আর তোমার ওই যাকে নিয়ে এই মাঝে মধ্যে তুমি কী সব বলো, হ্যাঁ সে, এই দুজন তো বলছে যে আমাকে পাত্তাই দেয় না, পোছেই না, তার জন্যই আমি নাকি ভিডিওর কমেন্ট বক্সে লিখেছি ওকে ফোন করা চাপ আছে। এক্স্যাক্টলি, আমি কাউকে ফোন করতে চাই না, ঠিক আছে। সত্যি আমার চাপ লাগে, কারণ কি বলো তো, এই যা দুনিয়া, মানে ইউটিউবের যে দুনিয়া, সেখানে তুমি একটা ভালো কথা বললেও কন্টেন্ট হয়ে যাবে, তো দরকার কি আছে বাপু। তো আমি কথা বলাতে ইন্টারেস্টেড নই। কোথায় কে ফোন ধরবে, সেই ফোন কে ক্লোন করে রেখেছে, কার সঙ্গে কার আবার হৃদ্যতা, আবার কার সঙ্গে কার ছাড়াছাড়ি, ঠিক আছে। আর তাহলে আমি কি বলবো বলো তো, ওই জন্য ফোন আলাপে নেই। তারপরেও আমার টিনু সুন্দরী, আরে ভাই আমি কন্টেন্টের নাম দিয়েছি একটা, সেখানেও মহা বিপদ। যাই হোক, তুমি কার কথা বলছো? সৌভিক। সৌভিক কেন এম্বারাস হয়েছে এইটা তুমি ঠিক বুঝবে না। সৌভিক কেন এম্বারাস হয়েছে সেটা আমি জানি, আর সৌভিক কেন এম্বারাস হয়েছে আর ওরকম কেন ছবি দিয়েছে সেটা সৌভিক জানে আর আমি জানি, ঠিক আছে। এটা তুমি বুঝবে না, আর এই কেমিস্ট্রিটা বুঝতেও চেও না, বিশ্বাস করো। এই যে সৌভিকের এইটা তুমি বুঝতেও চেও না, এটা সৌভিক করেছে আমি দেখেছি, আর আমি বুঝেছি সৌভিক বুঝেছে, বুঝতে পেরেছো? এর বাইরে তুমি যদি ভাবো যে সৌভিক কিছু হঠাৎ করে জেনে হয়েছে বা এরকম, এরকম নয়। সৌভিককে তাহলে তুমি এখনো চেনোই না, মানে ও মাটির তলায় কোথাও পুঁতে দিলে এইখানে পুঁতে দেবে, ওইখান থেকে উঠে বেড়াবে, ঠিক আছে। তাই সৌভিককে নিয়ে ভেবো না যে কোনোদিন শোনেইনি, এরকম নয়, ঠিক আছে। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে সবে এলাম। তোমাদেরকে বলবো কালকে তোমরা দেখতে পাবে কোথায় গিয়েছিলাম, কি করেছি। তো সেটার পরে এসে মানে জাস্ট তালাটা খুলেছি, তালা খুলতে পারছিলাম না, আটকে গেছিলো চাবি। তবে তালা ফালা খুলে কোনো রকমে এসেই ভিডিও দুটো দেখে ভিডিও করতে বসে গেছি, কারণ এখন অলরেডি অনেক রাত্রির হয়ে গেছে, তাই এই ভিডিওটা যেতে যেতে অনেক সময় লেগে যাবে। তো যাই হোক, তো খুলেই দেখি একটা সুতপার ভিডিও দেখলাম, আর তারপরেই দীপ্তিদির ভিডিওটা সামনে চলে এলো। আসে, কারণ আমি দীপ্তিদির ভিডিও দেখি বলেই আসে, নাহলে তো থোড়াই আসবে। দীপ্তিদির ভিডিও আমার আসে, আর যদি না আসে আমি সার্চ করে মাঝে মধ্যে দেখি, এটাও ঠিক, ঠিক আছে। তো দেখি এলো, ও বাবা, আসলে মুখাভিনয় জানেন, মুখাভিনয় করে খুব ভালো দীপ্তিদি, হ্যাঁ। আর ওটা দেখবার জন্যই আমি দেখি, এমন এমন করে চোখ ফোক পাকিয়ে এমন এমন করে বলে, মানে এমন এমন করে হাসি পায়, ঠিক আছে। আর সেই জন্য আমি হাঁ করে দেখছি, দেখার পর বলে ও বাবা কন্টেন্ট চুনা, অনেক দিন পর।
তখন আমি বুঝলাম ও দিমাগের বাতিটা জ্বালিয়ে, ও হ্যাঁ সেটা তো করারই কথা। কারণ কালকে এই দীপ্তিদি বলছিল যে প্রচুর ভিউয়ার্সরা একই কথা, আর ভালো লাগছে না, ইরিটেট হয়েছি, এই কন্টেন্ট ছাড়ো। কিছু কিছু মানে ভিউয়ার্সের নামও করলো যে এই কন্টেন্ট ছাড়ো, আর বিরক্ত লাগছে, আর ভালো লাগছে না, এ কথাও বললো দীপ্তিদি। হ্যাঁ আমারও ভালো লাগছে না, দেখি নতুন কন্টেন্ট খুঁজি, ঠিক আছে, এই কথা বললো। তারপরেই সকালবেলায় শুরু করেছে সুতপাকে নিয়ে যে ওকে তো ছাড়া যাবে না, ওকে নিয়ে আমাকে কন্টেন্ট করতে হবে, কারণ মানুষ চায়। এক্স্যাক্টলি আমরা যাকে নিয়ে কন্টেন্ট করতে করতে অভ্যস্ত, সে নেগেটিভ হোক আর পজিটিভ হোক, মানুষ তাকে শুনতে চায়। তাহলে এখানে হয়তো একই জিনিস আমরা কপচাচ্ছে বলে একই জিনিসের মধ্যে এক জায়গাতেই সমস্ত কিছু রিসাইক্লিং হতে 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 একই জায়গায় আটকে আছে বলে টিনুদের আর খোকাদের ব্যাপারটা এরম হচ্ছে, মানে আর গাড়ি গড়াচ্ছে না, মানে নতুন কিছু সাসপেন্স কিছু আসছে না, ব্যাপারটা খোলা চিঠি হয়ে গেছে, এ তরফেরই ও তরফেরই। আমাদের কাছে সবই আর ঢাক গুড় নেই, যেমন খোকা তেমন টিনু, সমস্ত কিছু তাদের উদলা হয়ে গেছে এবং অরিজিনাল নেচার তাদের সবার সামনে চলে এসেছে। তাহলে স্বাভাবিক একই জিনিস বোরিং লাগবে মানুষের, কারণ মানুষ কন্ট্রোভার্সি দেখে for curiosity, without any curiosity মানুষ দেখবে না তো যে কী বলছে কি বলতে চাইছে, এটা মানুষ মেলায়, ঠিক আছে, তাই জন্য আমাদের দেখে। এবার তুমি কি বলছো যে না এটা ছাড়লে হবে না, আমার ভিউয়ার্সরা বলেছে। এক্স্যাক্টলি তুমি ছাড়বে কি করে, কারণ ও যে যেভাবে কন্টেন্ট করবে ঠিক তার অপোজিটে তোমাকে বলতে হবে। ও যেরকম যেরকম বলবে তুমি তার ঠিক অপোজিট অপোজিট বলবে, ঠিক আছে। এবার কিছুদিন হয়তো 19-20 হয়ে তোমার আর ওর কথা মিলে যাচ্ছিলো, তারপরে তুমি বলছিলে আগে আমি বলেছিলাম, আমি ফার্স্ট ও লাস্ট। আরে ভাই, খোকার দিকের তরফে তোমরা নিজেরা বলেছ যে বুঝতে পারিনি, একই জিনিস দেখেছি বুঝতে পারিনি। ইভেন রিম্পাও বলেছে যে ওই ভিডিওগুলো আমরা দেখেছি কিন্তু এই গড় করে দেখিনি। তো এটাই স্বাভাবিক ব্যাপার, এই জন্যই বুঝতে পারোনি। তার মানে এই নয় যে খোকার ব্যাপারটা আমরা আগে বলেছি তোমরা পরে বলেছো, বা টিনুর ব্যাপারটা তোমরা আগে বলেছো আমরা পরে বলেছি। অ্যাকচুয়ালি যখন আমরা নেগেটিভ কন্ট্রোভার্সি করি তখন না এরকম চোখ দুটো বড় বড় করে হ্যাঁ হ্যাঁ কী দেখালো কী দেখালো, এক একটা জায়গা পজ করে করে পজ করে করে পজ করে করে প্রচুর সময় দিয়ে দেখি। আর যখন পজিটিভভাবে দেখি তখন অনেকটা ক্যাজুয়ালি দেখি। এটা স্বাভাবিক ব্যাপার, কারণ সেখান থেকে তো কন্টেন্ট করার মতো সেরকম ইচ্ছে থাকে না, আর সেই জন্যই ভুলগুলো হয়ে যায়, বুঝতে পেরেছো? তো সেটা তোমারও হয়েছে, সেটা আমারও হয়েছে, অনেকেরই হয়েছে। আর সেই জন্য কিন্তু এখন দেখো মোটামুটি সবাই বুঝে গেছে টিনু এবং খোকার ব্যাপারটা, এবং এদের যে মধ্যখানে যা যা হয়েছে সমস্ত ব্যাপারটাই জেনে গেছে। তাহলে এখন কিউরিওসিটি কি? এখন কিউরিওসিটি সত্যি বলছি ভিউয়ার্সরা এটাই চায়, বাচ্চাটাকে নিয়ে সবাই কনসার্ন। এটা গেল এক নম্বর। দু নম্বর, ওদের ডিভোর্স হয়ে গিয়ে ও ওর মতো লাইফ লিড করবে, ও ওর মতো লাইফ লিড করবে। এটা করলে মানুষজন তাহলে আবার ইন্টারেস্ট পাবে। কিন্তু কোনো না কোনো কারণে জিনিসটা পজ হয়ে আছে, না ডিভোর্স হচ্ছে, না খোকা আগে বাড়ছে, না টিনু আগে বাড়ছে।
বুঝতে পেরেছো? আর খোকা কিন্তু ডিভোর্সের ব্যাপারটা কেন করছে না, সেই একই জায়গায় আটকাছে আমি জানি না। গয়নার ব্যাপারটা কেন আটকে আছে সেটাও বুঝতে পারছি না। দেখো, যদি গয়না কেউ নিয়ে থাকে তাহলে তো তার প্রমাণ প্রমাণ সমস্ত কিছু তারা দিয়ে আইনি প্রসেসে সমস্যার সমাধান করবে। এখানে এইভাবে চেয়ে চিনতে কি কিছু হয় যে গয়না দাও ডিভোর্স না? এটা বোকা বোকা কথা। এরকম যদি হয়, এরকম হয় না। তাহলে ফালতু জিনিসটা না করে কেস কামারি যা করার দরকার সেরকম করে ডিভোর্সটা ডিভোর্সের মতো হয়ে যাক। কিন্তু খোকা ডিভোর্স দেবে না, এবং তার পিছনে হিডেন ইন্টারেস্ট কি সেটা আমি অন্তত বুঝতে পারছি, তুমি কতটা বুঝতে পারছো জানি না। তাহলে সেই জায়গা থেকে বুঝতে পারছো যে ডিভোর্স দেবে না, গয়নার ব্যাপারটা জিনিসের জন্য পোস্টপন্ড হয়ে গেছে এবং একই জিনিস কপচানো হচ্ছে, কারণ এই জায়গায় আটকে গেছে, তো নতুন করে তো তাদের কোনো ভিশন নেই। তা যদি সেই ব্লগারদেরই ভিশন না থাকে কি করবে না করবে, তাদের নতুনত্ব নেই জীবনে, তাহলে আমরা যারা কন্ট্রোভার্সি করি ওদের নিয়ে আমাদের কি ভিশন আলাদা হবে? একই কথা থোরবড়ি খাড়া খাড়া বড়ি থোড়ি হবে। তাই কখনো কখনো আমরা যখন কন্টেন্ট পাবো না তখন আমাদেরই সহ ক্রিয়েটারদের আমাদের কথা বলতে হবে। এর আগেও এটা হয়েছে বহুবার। যদি আজকে টিনার খোকার কাছ থেকে প্রচুর কন্টেন্ট পাওয়া যেত তাহলে তিনটে জায়গায় চারটে ভিডিও করলেও কম পড়বে, কিন্তু সেই জায়গায় যদি তাদের কাছ থেকে এই একই থোরবড়ি হয় তাহলে কি করবে? তাহলে ঘুরিয়ে ফিরিয়ে ওই শেষ পাতে চুনা প্রথম পাতে সুতপা, কাউকে না কাউকে তোমাকে তো বলতেই হবে। হ্যাঁ, আগে যেভাবে বলতে, থ্রোয়িংটা যেভাবে ছিল, যেভাবে ল্যাঙ্গুয়েজগুলো শো করতে, সেগুলো করছো না। তার কারণ আছে, তার কারণ ইউটিউব ক্লিন হচ্ছে, তাই এখন আর কেউ এই রিস্ক নিতে চাইছে না, এটাই ব্যাপার। আর সত্যি কথা বলতে সেই লাউডলি ভিডিও না করাই ভালো। আলটিমেটলি দিনের শেষে কী বলো তো, পয়সা ইনকাম করতে এসেছি ভাই, হেডেক নিতে নয়। তো কেন হেডেক নেবে? হেডেক তো সবাইকে নিতে হবে তাহলে না? তো এইসব জিনিস থেকে ওই জন্য আমরা মোটামুটি সবাই বেরিয়ে এসেছি। আমি তো কোনোদিনই এগুলো করিনি, কিন্তু বেরিয়ে এসেছি। যাই হোক, যেটা তার জন্য তুমি শুরু করলে। হ্যাঁ, তো কপি পেস্ট বললে তুমি জানো যে এটাতে আমি একটু ইরিটেট ফিল হই, এখন আর হই না, বিশ্বাস করো এখন আর হই না। কারণ আমি জানি তুমি বলবে এই কথাটা, আমি জানি তুমি বলবে। দেখো, একই কোশ্চেনের উত্তর সবাই একই দেয়, যে যার নিজের ভাষায়, এটা তো জানো, আলাদা উত্তর হবে? আজকে ধরো একটা প্রশ্নপত্র এলো, হ্যাঁ, ধরো শাহজাহানের জীবন কাহিনী লোকে ইতিহাসে, বা ধরো পিতা পুত্রের অঙ্ক এলো, তো সবাই তো পিতা পুত্রের অঙ্কে একই কষবে, মানে উত্তর এক হবে আর সমস্ত কিছু এক হবে, কিন্তু প্রসেসিং আলাদা, এক একজন এক এক রকমভাবে লিখবে। তো এই যা তফাৎ, তাহলে একই কোশ্চেনের উত্তর সুতপাও যাই দেবে আমিও তাই দেবো। এবার তুমি এটা বলেছো যে তুমি তোমার নিজের ভাষায় বলেছো, তো এক্স্যাক্টলি এটাই, সুতপার যেরকমভাবে ভাষা আমার সেরকমভাবে ভাষা না, ও ওর মতো করে দিয়েছে, আমি আমার মতো করে দিয়েছি, এটাই। আর বগদাদাকে নিয়ে এর আগে আমি বহু কন্টেন্ট করেছি, সেগুলো তুমি দেখোনি। আর বগদাদাকে নিয়ে যেমনি আমি পজিটিভ ভিডিও করেছিলাম এক সময়, নেগেটিভও কিছু কিছু ভিডিও হয়েছে, এবং তার জন্য দেখতেই পাচ্ছ চারিদিক থেকে বগদাদার বুইনরা আমাকে কি কাণ্ড করছে, আর তারপরে বলছে যে কাল বসে যাবে। অতীত, ওগুলো অতীত হয়ে গেছে, অতীত হয়ে গেছে। আমি তো এটা সব সময় বলি যে পয়সা নিয়ে যদি কাজ না দেখতে পায় তাহলে তাকে কিছু বলার নেই। আর বগদাদা যে টিনুর ক্যারেক্টারটা নিয়ে এরকম বলেছিল তার জন্য প্রথম দিন থেকে আমি প্রোটেস্ট করেছি। কি আশ্চর্যের ব্যাপার। যাই হোক, তুমি ওই বললাম নয় তোমার স্মৃতি শক্তি কমজোরি হয়ে গেছে, আর নয় তুমি সব ভিডিও দেখো না। হতেই পারে, মানুষ সবার ভিডিও সবসময় দেখে। আর অ্যাকচুয়ালি তো তুমি এটা বলেছো যে তুমি আমাকে কন্টেন্ট করো না। হ্যাঁ, অ্যাকচুয়ালি তোমার মেন কন্টেন্ট কে? টিনু সুন্দরী, আর হচ্ছে সুতপা, আর হচ্ছে বাচ্চার বাবা, তাই তো? মানে খোকু। আচ্ছা, তুমি বাচ্চার বাবা বলছো আর আমি খোকা বলছি, মানে বাচ্চার বাবাকেই বাচ্চা বলছি, তা আপত্তি কী আছে খুকু খকুতে বলো তো তুমি? যে যার মতো করে নাম দিচ্ছে না। আমি যদি তোমার নাম দেওয়াটাকে রেসপেক্ট করতে পারি, তুমিও আমার নাম দেওয়াটাকে রেসপেক্ট করবে কি? তাহলে খোকুটাকে নিয়েও ইনসাল্ট করছো, আসলে তোমার কন্টেন্ট নেই এই মুহূর্তে। কি বলবে বলো তো? একই জিনিস আটকে গেলে কি বলবে? আর সত্যি কথা বলতে বাজারে তেমন ভালো কন্টেন্ট নেই। মানে আজকে চিন্তা করো, আমি ওই রুবি কাকিমাকে নিয়ে একটা ভিডিও করেছি, সেখানে রুবি কাকিমাও আজকে 5 দিন ধরে একই জিনিস ঘ্যানোর ঘ্যান ঘ্যানোর ঘ্যান ঘ্যানোর ঘ্যান করেই যাচ্ছে। তো বাজারে সেরকম একটা কন্টেন্ট নেই, সেই জবরদস্ত কন্টেন্ট নেই। এবার কি বলতো, আছে নেই তা নয়, অনেক কিছু ঘটছে, যেমন অ্যাঞ্জেল প্রিয়া, তারপরে উজ্জ্বল ওদের হয়েছে, হ্যাঁ এরকম অনেক কিছু হয়েছে। ওদিকে আমাদের টিয়ার বাচ্চা কাচ্চা হয়েছে, ফেস রিভিল হয় প্রথমে করেনি, আজকের বলে দিয়েছে ছেলে হয়েছে। তো এরকম অনেক কিছু হচ্ছে, কিন্তু সেইগুলো নিয়ে কন্টেন্ট আমাদের ভিউয়ার্স কতটা দেখবে সেটাও তো একটা ব্যাপার আছে। সেজন্য আমরা রিস্ক নিতে চাই না। দিনের শেষে দেখো মানি ম্যাটার, কম ভিউজ হলেই তখন একটা আক্ষেপ হয়। তো এই ব্যাপার। যাই হোক, যা করেছো বেশ করেছো, কপি পেস্ট বলেছো বেশ করেছো, আমার টিনু সুন্দরী বলেছো বেশ করেছো, আমার খোকু বলেছো বেশ করেছো, তারপরে বলছো কাল আমি বগদাদাকে নিয়ে বসে যাব, এইটা তুমি বেশ করোনি, কারণ অলরেডি আমি বসেই ভিডিও করেছি, আর তার জন্যই না এত আবার আমার শত্রু বেরিয়ে গেছে, হ্যাঁ বেড়ে গেছে আর কি। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা, লাভ you all.